আজকের এই গল্পটি একজন তরুণের, যিনি একদিন রাস্তায় ছেঁড়া জুতো পরে হেঁটে যাওয়ার সময় বুঝতে পারলেন জীবনযাত্রা কখনো সহজ হয় না, কিন্তু সাহস ও ইচ্ছাশক্তি দিয়ে সব কিছুই সম্ভব। শহরের এক কোণে ছোট্ট একটা বস্তি ছিল, নাম চাঁদপাড়া। এখানেই থাকে রাহুল। বয়স মাত্র 12 বছর, আর সে পড়াশোনায় খুব ভালো, কিন্তু তার জীবনে প্রতিটি পদক্ষেপে থাকে এক অদৃশ্য লড়াই। রাহুলের বাবা রিক্সা চালায় আর মা জামা কাপড় সেলাইয়ের কাজ করে। সংসারে টানাপোড়েন, দারিদ্র্য, অভাব সব কিছুর মাঝেও রাহুল স্কুলে যায় প্রতিদিন। তবে ওর একটা সমস্যা ছিল, ওর একমাত্র জোড়া জুতো ছিঁড়ে গিয়েছিল মাসখানেক আগেই। ছেঁড়া জুতো পরে স্কুলে যাওয়া মানেই প্রতিদিন ক্লাসে উপহাস, বন্ধু বান্ধবের হাসাহাসি, এমনকি অনেক সময় শিক্ষকরাও অদ্ভুত চোখে তাকাতো। তবুও রাহুল থামেনি। তার চোখে এক স্বপ্ন, সে একদিন অনেক বড় হবে, মা বাবাকে একটা ভালো বাড়ি কিনে দেবে। তো তারপর একদিন স্কুলে ঘোষণা হলো যে জাতীয় গণিত অলিম্পিয়াড হবে আগামী মাসে। বিজয়ী পাবে নগদ পুরস্কার, সার্টিফিকেট আর শহরের বড় এক স্কুলে পড়ার সুযোগ বিনা খরচে। রাহুল ঠিক করলো সে অংশ নেবে, কিন্তু একটাই সমস্যা, শহরের প্রধান স্কুলে প্রতিযোগিতা হবে। সেখানে পৌঁছতে গেলে তাকে অনেকটা পথ হাঁটতে হবে। ছেঁড়া জুতো নিয়ে এতটা হাঁটা মানেই অনেকটাই কষ্টের। তাও রাহুল হাল ছাড়ল না। সে নিজের হাতে পুরনো জুতোই সুই সুতো দিয়ে সেলাই করলো। মার কাছ থেকে পুরনো একটা পলিথিন কেটে জুতোর ওপর মুড়ে দিল, যেন জল না ঢোকে। পরীক্ষার দিন সে ভোরে উঠে বের হলো। কুয়াশায় ভেজা পথ, কাদামাখা রাস্তায় পলিথিন মোড়া ছেঁড়া জুতো পিছলে যাচ্ছে বারবার। তবুও সে এগিয়ে গেল। পরীক্ষায় রাহুল সমস্ত প্রশ্নের উত্তর দিল তার আত্মবিশ্বাস নিয়ে। সময় শেষ হলে সে চোখ বন্ধ করে একটিবার মনে করলো তার মা বাবার ক্লান্ত মুখ এবং নিজের স্বপ্ন। 2 সপ্তাহ পর ফলাফল ঘোষণা হলো, রাহুল প্রথম হয়েছে। পুরো শহরের মধ্যে সর্বোচ্চ নাম্বার পেয়েছে। সংবাদপত্রে তার ছবি ছাপা হলো, ছেঁড়া জুতো পরা এক ছেলে যাকে দারিদ্র্য থামাতে পারেনি। সেই ঘটনার পর স্থানীয় প্রশাসন, এক বেসরকারি সংস্থা ও এক বড় স্কুল মিলে রাহুলকে দায়িত্ব নেয়। নতুন ইউনিফর্ম, নতুন জুতো, নতুন জীবন। কিন্তু রাহুল তার ছেঁড়া জুতোর ছবি যত্ন করে রেখে দেয়। সেটা যেন তার জীবনের সংগ্রাম আর জয়ের প্রতীক হয়ে থাকে। আজ রাহুল বিশ্ববিদ্যালয়ের শেষ বর্ষে, সে গণিত অলিম্পিয়াডে দেশের প্রতিনিধিত্ব করতে যাচ্ছে। যাওয়ার আগে ব্যাগে রেখে দিয়েছে তার সেই ছেঁড়া জুতোর ছবিটা, তাকে মনে করিয়ে দেয় কোথা থেকে শুরু করেছিল সে। এই গল্প আমাদের শেখায়, জুতো ছেঁড়া ছিল, তার মনোবল নয়। স্বপ্ন ভাঙতে চেয়েছিল সমাজ, কিন্তু সে গড়ে তুলেছিল নিজের পথ। এই ছিল রাহুলের সংগ্রাম আর বিজয়ের গল্প। সবশেষে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।